চেক রিপাবলিক ইউরোপের একটি উন্নত দেশ, যেখানে পড়াশোনা, কাজ কিংবা ভ্রমণের জন্য যেতে চান অনেকেই। কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশ থেকে কিভাবে ভিসা পাওয়া যায়? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব চেক রিপাবলিক ভিসা প্রসেস। প্রথমেই জেনে নিই ভিসার ধরনগুলো: Schengen tourist visa, student visa, work permit visa, residence permit। আপনি কোন উদ্দেশ্যে যাচ্ছেন, তার উপর নির্ভর করবে ভিসার ধরন। যদি ভ্রমণ করতে চান, ট্যুরিস্ট ভিসার জন্য প্রয়োজন হবে এক, বৈধ পাসপোর্ট, দুই, ব্যাংক স্টেটমেন্ট ও সাপোর্ট লেটার, তিন, ট্রাভেল ইন্স্যুরেন্স, চার, হোটেল বুকিং ও রিটার্ন টিকিট, পাঁচ, ভিসা ফি। পড়াশোনার জন্য স্টুডেন্ট ভিসা নিতে হলে লাগবে এক, চেক রিপাবলিকের বিশ্ববিদ্যালয় থেকে অ্যাডমিশন লেটার, দুই, ফান্ড প্রমাণ করার জন্য ব্যাংক স্টেটমেন্ট, তিন, হেলথ ইন্স্যুরেন্স, চার, পুলিশ ক্লিয়ারেন্স, পাঁচ, একাডেমিক সার্টিফিকেট। চাকরির জন্য ওয়ার্ক ভিসা পেতে হলে আগে কোনো কোম্পানি থেকে জব কনফার্মেশন থাকতে হবে। এরপর এক, চাকরির কন্ট্রাক্ট, দুই, কোম্পানির স্পন্সর লেটার, তিন, প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে অ্যাম্বাসিতে আবেদন করতে হবে। ঢাকায় চেক রিপাবলিকের কোনো সরাসরি অ্যাম্বাসি নেই, তাই আবেদন করতে হয় ঢাকায় অবস্থিত ভিএফএস গ্লোবাল এর মাধ্যমে। ভিসা প্রসেসিং টাইম সাধারণত পনেরো থেকে ষাট দিনের মধ্যে হয়ে থাকে, ভিসার ধরন অনুযায়ী। ভিসা আবেদন করার সময় সব ডকুমেন্ট সঠিকভাবে প্রস্তুত করতে হবে। মিথ্যা তথ্য দিলে ভিসা বাতিলও হতে পারে। তাই ভিসা প্রসেসের আগে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ আপডেট দেখে নিন। তাহলে এভাবেই বাংলাদেশ থেকে চেক রিপাবলিক ভিসা পাওয়া যায়। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।